Hello everyone, আসসালামু আলাইকুম। আমি আশি শেখ আনিশা। তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তোমরা যারা নার্সিং ভর্তি পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ তারা অনেকে আমাকে জিজ্ঞেস করছো, আপু তুমিও তো নার্সিং ভর্তি পরীক্ষা দিবে, তাহলে তুমি তোমার প্রিপারেশনটা কীভাবে গুছিয়েছো? আজকে আমি তোমাদেরকে বলবো যে আমি কি কি বই পড়ছি আর আমি আমার প্রিপারেশনটা কীভাবে গুছিয়েছি। তো আমি শুরুতেই তোমাদেরকে দেখাচ্ছি, আমি বাংলাদেশের সর্ববৃহৎ নার্সিং কোচিং, তোমরা যে যেটাই করো না কেন, যে কোচিংয়ে পড়ো না কেন, আমি আমার কোচিংয়ের কথা বলছি। আমি নিউরন নার্সিং কোচিংয়ে বর্তমানে অধ্যয়নরত আছি, এখানেই পড়াশোনা করছি। তো শুরুতে আমি দেখাচ্ছি, এটা হচ্ছে নিউরনের একটা বই। এটা তোমরা যে কোনো লাইব্রেরিতে পেয়ে যাবে। আর এটা আমাদেরকে কোচিং থেকেই দিয়েছে, কারণ এটা হচ্ছে আমাদের কোচিংয়ের যে ভর্তির টাকা সেটার সাথেই হচ্ছে কেটে রাখা হয়েছে এটার টাকাটা। তো এটা হচ্ছে কি নিউরনের গাইড, তোমরা অনেকেই দেখেছো নিউরনের যে গাইডটা। তো এটার সাথে তোমরা যেহেতু পরিচিত, কাজে আমি সেভাবে আর তোমাদেরকে দেখাচ্ছি না। আশা করি তোমাদের মনে পড়েছে, কারণ ইতিমধ্যে অনেকেই যারা বাসায় বসে প্রিপারেশন নিচ্ছ বা অন্য কোনো কোচিং সেন্টারে প্রিপারেশন নিচ্ছ তারা কিন্তু এরকম বড় প্রশ্ন ব্যাংক পেয়ে গেছো। এটা হচ্ছে নিউরনের গাইড, বা এটাকে আমরা প্রশ্ন ব্যাংকও বলতে পারি। এখানে প্রচুর পরিমাণে প্রশ্ন ব্যাংক আছে। এই বই বইটার পিছনে মডেল টেস্ট এবং প্রশ্ন ব্যাংক রয়েছে। তো আমি এইভাবেই আমার প্রিপারেশনটা গুছিয়েছি। তো গেল এটা। আর এই যে দেখছো বইগুলো, এটা হচ্ছে নিউরনের লেকচার শিট। দেখতে পাচ্ছ লেকচার লেকচার শিটের সাইজগুলো কীরকম। তো এই লেকচার শিট দিয়েছে আমাদেরকে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। আমাদেরকে সাতটা লেকচার শিট দেওয়া হয়েছে। লেকচার শিটগুলো একটু দেখো, এখানে সুন্দর করে লেকচারগুলো উল্লেখ করা আছে। আমাদেরকে এইরকম প্রত্যেক দিন এক একটা লেকচারে ক্লাস নেওয়া হয়। আমরা যেহেতু অফলাইন কোচিং করি, তোমরা সকলেই জানবে যে নিউরন কিন্তু অফলাইন অনলাইন দুইভাবেই হচ্ছে গিয়ে কোচিং করায়। তো আমি হচ্ছে অফলাইন কোচিংয়ে পড়ছি। তো এটা হচ্ছে নিউরনের গণিতের যে লেকচার শিট সেটা। আর এটা হচ্ছে দেখো নিউরনের বাংলা লেকচার শিট, আর এটা হচ্ছে নিউরনের ইংরেজি লেকচার শিট, আর এটা হচ্ছে পদার্থবিজ্ঞান। কত চিকন, এটা দেখে আমি খুবই খুশি হয়েছিলাম। আর এটা হচ্ছে জীববিজ্ঞান লেকচার শিট, আর এটা হচ্ছে সাধারণ জ্ঞানের যে লেকচার শিটটা, আর এটা হচ্ছে রসায়ন। তো এখানে একটা কথা বলে নিই, আমরা যারা হচ্ছে বিএসসি নার্সিং এর জন্য পরীক্ষা দিব তারা হচ্ছে এই যে পদার্থ, জীববিজ্ঞান, রসায়ন, এই তিনটা লেকচার শিট পড়ি। আর যারা ডিপ্লোমা দিবে বা মিডওয়াইফারি দিবে তারা শুধু একটা লেকচার শিট পড়ে, সেটা হচ্ছে সাধারণ জ্ঞান। আর তাছাড়া এই যে ইংরেজি লেকচার শিটটা দেখছো, কিংবা সাধারণ জ্ঞানের লেকচার শিটটা দেখছো, বা বাংলা লেকচার শিটটা দেখছো, বা গণিত লেকচার শিটটা দেখছো, ডিপ্লোমা মিডওয়াইফারি ক্ষেত্রে কিন্তু এই লেকচার শিটগুলো সেম, শুধু একটা সাধারণ বিজ্ঞান যে বইটা আছে সেটা পড়ানো হয়।
তারপর ওই লেকচার শিটগুলো যখন শেষ হয়ে আসে তখন এমন একটা গাইড দেওয়া হয়, এটা আমাদেরকে প্রশ্ন ব্যাংকগুলো সলভ করার কথা বলা হয়। আর এই গাইডটার পরে আমাদেরকে আরেকটা গাইড দেওয়া হবে, সেটা হচ্ছে মডেল টেস্ট সলভ করার জন্য। এখন তোমাদেরকে বলি, এই কোচিংয়ের বইগুলো পড়ার পাশাপাশি কি অন্য কোনো বই পড়ার দরকার আছে? হ্যাঁ, আমাদের কোচিং থেকে তো বলেছে দরকার আছে। দেখো, এতক্ষণ যারা কোচিংয়ের বইগুলো দেখে হতাশ হচ্ছিলে, ভাবছিলে আমি তো বাসায় বসে প্রিপারেশন নিচ্ছি, আমার কাছে তো এত বই নেই, আমার কাছে শুধুমাত্র একটা প্রশ্ন ব্যাংক আছে, বা অনেকে বলতেছিল যে আমি তো এই কোচিংয়ে ভর্তি হইনি, আমি কি চান্স পাবো কিনা। দেখো, কোচিংয়ের বই কখনো ডিপেন্ড করে না তোমার চান্স পাওয়াটা। দুঃখিত, আজান দিচ্ছিল, তার জন্য হচ্ছে আমি কিছুক্ষণের জন্য একটু বিরতি নিয়ে নিয়েছিলাম। তো যেটা বলছিলাম যে তোমরা ভয় পাবে না, কারণ কখনোই কিন্তু কোচিংয়ের বইয়ের উপর নির্ভর করে না যে কে চান্স পাবে কে চান্স পাবে না। তাহলে কিন্তু বাংলাদেশের অনেক মানুষই কোচিং করে, তারাই চান্স পেয়ে যেত। তবে হ্যাঁ, কোচিংয়ের বইগুলো আমাদের জন্য অনেক হেল্পফুল, আমরা প্র্যাকটিস করতে পারি, যার ফলে অনেক সময় হুবহু প্রশ্ন আমাদের কমন পড়ে যায়, আবার অনেক সময় পড়েও না। এটা জাস্ট প্র্যাকটিসের জন্য। এখন তোমাদেরকে বলি এই নবম দশম শ্রেণীর বইগুলো কেন দেখাচ্ছি, কারণ তোমরা অনেকে আছো কোচিংয়ের বই পড়েও তোমরা হতাশ, ভাবতেছো আমার চান্স হবে কি হবে না। আমিও মাঝে মাঝে এটাই ভাবি, স্বাভাবিক। আবার অনেকে আছো যে কোচিংয়ে ভর্তি হও নাই, এমনকি কোচিংয়ের বইও কিনো নাই, জাস্ট একটা প্রশ্ন ব্যাংক কিনেছো। এখন তাদের জন্য বলছি যে তোমরা যদি কেবল একটিমাত্র প্রশ্ন ব্যাংক পড়ে থাকো কিংবা অনলাইন বা অফলাইনে কোচিং করে থাকো, সেটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এনাফ না তোমার চান্স পাওয়ার জন্য। বা অনেক ক্ষেত্রে যদি সবাই সেভাবে কাভার করে ফেলতে পারো তাহলে হয়তো বা এনাফ, কিন্তু আমি মনে করি মেন বইয়ের একটু ধরাছোঁয়া থাকতে হয়। যেমন দেখোই না, তোমাকে ফার্স্ট অফ অল বুঝতে হবে যে নার্সিং ভর্তি পরীক্ষায় কোশ্চেন কোথা থেকে করে। হ্যাঁ, নার্সিং ভর্তি পরীক্ষায় কোশ্চেন কিন্তু সব ভর্তি পরীক্ষার কোশ্চেন কিন্তু মেন বই থেকেই হয়। তো নার্সিং ভর্তি পরীক্ষার কোশ্চেন কিন্তু কোনো পাবলিকেশনের বই থেকে করবে না, অবশ্যই মেন বই থেকেই করবে। তো আমরা আমরা জানবো এবং বুঝবো যে নার্সিং ভর্তি পরীক্ষার কোশ্চেন যে হয় সেটা কোন প্যাটার্নে হয়, এসএসসির প্যাটার্নে হচ্ছে না এইচএসসির প্যাটার্নে হচ্ছে। তোমরা যখন কোনো একটা প্রশ্ন ব্যাংক সলভ করতে বসবে, ধরো তোমার বইয়ে আসলো এখন একটা পড়া যে ফুসফুসের আবরণের নাম কি, ফুসফুসের আবরণ আবরণের নাম হচ্ছে প্লুরা। এখন বলো এই যে বেসিক পড়াটা, এটা কি ইন্টারমিডিয়েটের বই আমাদের আছে? অবশ্যই আছে, কিন্তু তোমাকে ভাবতে হবে এই বইটা, এই বইয়ের যে পড়াটা, এটা আমরা আগে কোথায় পড়ে এসেছি? আমরা অবশ্যই নাইন টেনে পড়ে এসেছি। তুমি যখন একটা প্রশ্ন ব্যাংক সাথে নিয়ে বসবে এবং একটা নাইন টেনের বই সাথে নিয়ে বসবে, আমি তোমাকে হান্ড্রেড পার্সেন্ট শিওর বলছি, কারণ এটা আমি নিজে করে দেখেছি। সবসময় হয় কি, যারা পরিশ্রম করে তারাই সফল হয় না, একটু বুদ্ধিও থাকতে হয়। তো সেই বুদ্ধি খাটিয়ে আমি দেখেছি যে তুমি যখন নবম দশম শ্রেণীর একটা বই লাইন টু লাইন পড়বে তখন দেখবে তুমি সেখান থেকে অনেক কিছু কমন পেয়ে যাচ্ছ যেটা তোমার প্রশ্ন ব্যাংকের সাথে মিলে যাচ্ছে। তার মানে ধরে নাও তোমাদের নার্সিংয়ে কিন্তু কোশ্চেন যেটা হয় সেটা কিন্তু নবম দশম শ্রেণীর বই থেকেই হয়। তো আমি এখন তোমাদের দেখিয়ে দিব যে নবম দশম শ্রেণীর কোন বইগুলো পড়লে আর শুধুমাত্র একটা কোশ্চেন ব্যাংক পড়লেই তুমি যদি মনোযোগ দিয়ে পড়ো তোমার ধারা নার্সিংয়ের সরকারিতে চান্স পাওয়া সম্ভব। তাহলে দেখো এখানে যে বইটা, এটা শুধু তোমাদের অ্যাডমিশন না, এটা তোমাদের চাকরি পরীক্ষা পর্যন্ত কাজে লাগবে। এমনকি কেউ যদি বিসিএস এ পরীক্ষাও দাও সেই ক্ষেত্রে কাজে লাগবে। এখানের যে উদাহরণগুলো আছে এগুলো কিন্তু হুবহু তুলে দেয় পরীক্ষায়। তো এই মনির চৌধুরীর যে নব নবম দশম শ্রেণীর যে বাংলা ব্যাকরণ বইটা আছে এটা কিন্তু অবশ্যই লাগবে। আর এখানে যে রচনা সম্ভার যে বইটা দেখছো নবম দশম শ্রেণীর, এখান থেকে যে বাগধারাগুলো দেখতেছো এখানে শুধু বাগধারাগুলো ইম্পর্টেন্ট নার্সিং এর জন্য। আর এই যে ভূগোল বইটা, তোমরা ভাবতে পারো এত মোটা বই কিভাবে শেষ করব। এসএসসিতে হচ্ছে দুই বছরে পড়েছিলাম। তো সায়েন্সের যারা পড়ো তাদের যদি প্যারা মনে হয় তাহলে শুধু জিকের বইটাই পড়ো, এখন প্যারা নিয়ে এটা শেষ করতে হবে না। কিন্তু যারা আর্টস কমার্স আছো তোমাদের তো ভাই অনেক পড়ে আসছো তোমরা নবম দশম শ্রেণীতে, যারা আর্টসের আছো তারা জাস্ট একবার দেখে নিও, কারণ হচ্ছে এইখান থেকে কিন্তু কোশ্চেন হয়। আমি অনেক প্রশ্ন দেখেছি মিলিয়ে পেয়েছি আমি এখানে। তারপর পৌরনীতি এবং নাগরিকতা, এখান থেকে হচ্ছে এই যে বাংলাদেশের সংবিধান, ওই চ্যাপ্টারের অনেক কোশ্চেন কিন্তু মিলে যায়। তারপর দেখো ইতিহাস, ইতিহাস বইটা প্লিজ তোমরা একবার হলেও পড়ে দেখার চেষ্টা করো। আমি তোমাদের দেখিয়ে দিব কিভাবে একটা বই শেষ করে ফেলবো তিন দিনের মধ্যে, এরকম টেকনিক নিয়ে ভিডিও অবশ্যই আসবে। তারপর দেখো এই বইটা তো মাস্ট লাগবে যারা বিএসসি নার্সিং এ পরীক্ষা দিতে যাচ্ছ। এই বইটা তোমরা আগেও পড়েছো নবম দশম শ্রেণীতে, এখন জাস্ট একবার হালকা টাচ দিয়ে যাবে। আর এটা আমি বলি, এটা হচ্ছে পদার্থবিজ্ঞান বই। তোমাদের কাছে, তোমাদের যার কাছে যে পদার্থবিজ্ঞান বই আছে সেটাই পড়বে। এটা সাধারণত শাহজাহান তপন স্যারের পদার্থবিজ্ঞান বই হতে পারে নবম দশম শ্রেণীর। এটা হচ্ছে আম, রসায়ন বই নবম দশম শ্রেণীর। এটা খুবই পুরনো, কিন্তু আমি এটা রেখেছিলাম আমার পড়ার জন্য, তো এটা আমি পড়ে ফেলেছি, একবার পড়লেই যথেষ্ট। আর বাংলার জন্য হচ্ছে গিয়ে এনসিটিবির যে বাংলার বইটা আছে প্রথম পত্র, এটা খুব ভালো করে পড়বে। তো আমি যেই বুকলিস্টটা তোমাদেরকে দিয়েছি এটা জাস্ট পারফেক্ট নার্সিংয়ের চান্স পাওয়ার জন্য। এটা তোমাকে কেউ বলবে না, এটা একদম টপ সিক্রেট। সো তোমরা যদি চান্স পেতে চাও তাহলে অবশ্যই আমার এই কথাগুলো শুনবে, কারণ হচ্ছে আমার কিন্তু কোনো কোচিং সেন্টার নেই এবং আমি কিন্তু কোথাও পড়াই না। আর এটা কিন্তু তোমাদের কোনো কোচিংয়ের ভাইয়ারাও কখনো বলবে না। কিছু জিনিস হয় কি নিজের বুঝে খুঁজে এবং নিজেরই বের করে নিতে হয়। তো আমি এগুলো নিজে থেকেই বের করে নিয়েছি এবং নিজে পড়তে পড়তে এগুলো বের হয়ে এসেছে। তো তোমরা একটা কারেন্ট অ্যাফেয়ার্স রাখবে, বিশেষ করে যখন ভর্তি পরীক্ষা হবে এবং যখন বাংলাদেশের মধ্যে আমরা সকলেই জানি যে কোটা সংস্কার আন্দোলন এটা খুবই গুরুত্বপূর্ণ টপিক হয়ে দাঁড়িয়েছে, তার জন্য আমি অক্টোবর মাসের কারেন্ট অ্যাফেয়ার্সটা কিনে রেখেছি। নেটওয়ার্কের অ্যাফেয়ার্সগুলো হচ্ছে গিয়ে অনেক সুন্দর করে সাজানো গোছানো থাকে, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এমসিকিউগুলো খুবই সুন্দর।
এবং সাজানো গোছানো, তার জন্য আমি নেটওয়ার্কের যে অ্যাফেয়ার্সটা এটা কিনেছি। তো এরকম একটা দুইটা কারেন্ট অ্যাফেয়ার্স তোমরা কিনে রাখবে, বিশেষ করে যেদিন ভর্তি পরীক্ষা দিতে যাবে তার যে এক মাসের যে কারেন্ট অ্যাফেয়ার্সটা ওটা তোমরা কিনবে। আর বিসিএস একটা প্রশ্ন ব্যাংক রাখবে। বিসিএস প্রশ্ন ব্যাংকটা এখন যদি তোমাদের কিনতে বলে তোমরা মাথায় দেখবে তোমাদের তাল পড়বে যে কিভাবে শেষ করব, কিভাবে শেষ করব এই ছিচল্লিশতম বিসিএস থেকে শুরু করে দশতম বিসিএস এর এমসিকিউগুলো। তো আমি তোমাদের শর্টকাট টেকনিক দেখিয়ে দেবো কিভাবে এই বিসিএস প্রশ্ন ব্যাংকটা আমি মাত্র তিন দিনে শেষ করেছি। তিন দিনে কি করে তোমরা একটা বিসিএস প্রশ্ন ব্যাংক শেষ করে ফেলতে পারো, এমন মোটা বিসিএস প্রশ্ন ব্যাংক। তো এটার টেকনিকটাও তোমাদের দেখিয়ে দিব। আর একটা ডায়েরি রাখবে, ন্যূনতম তোমাদের তো এখন নয় ঘন্টা করেই পড়তে হবে, কারণ নার্সিংয়ের কিন্তু সার্কুলার দিয়ে দিয়েছে। তো তোমরা ওই ডায়েরিতে লিখে রাখবে তোমরা কত ঘন্টা পড়ছো, কোন অধ্যায় পড়ছো। তো আজকের এই ভিডিওটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, যদি তোমরা মনোযোগ দিয়ে দেখো এবং এগুলো বাস্তবায়ন করো। সকলকে ধন্যবাদ। আর এই ভিডিওটা শুধুমাত্র সকলের কল্যাণের জন্য ছিল, এটা কোনো স্পন্সর ভিডিও ছিল না, তা তোমরা দেখেই তো বুঝতে পারছো। তো আশা করি তোমাদের সকলের প্রিপারেশন ভালো হবে। আর আমি কিন্তু মানে টপারদের মতো না যে কীভাবে প্রিপারেশন নিচ্ছি সেটা গোপন করছি না, আমি একদম সব তোমাদের কাছে খুলে বলে দিয়েছি। তো আমাদের আমার জন্য দোয়া করো যেন আমিও চান্স পাই, তোমরাও চান্স পাও। সকলকে অনেক অনেক ধন্যবাদ। খুদা হাফেজ।